নিশিগঞ্জে নস্যশেখ উন্নয়ন পরিষদের উদ্যোগে বারোই আগস্ট ডিএম অফিসে ডেপুটেশন কর্মসূচি। মাথাভাঙ্গা দুই নম্বর ব্লকের নিশিগঞ্জ ফ্যাসাবাড়ি বাজার কার্যালয়ে আজ অনুষ্ঠিত হল নস্যশেখ উন্নয়ন পরিষদের একটি গুরুত্বপূর্ণ সাংগঠনিক আলোচনা সভা। ব্লক কমিটির উদ্যোগে আয়োজিত এই সভায় উপস্থিত ছিলেন সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃত্ব ও কর্মীরা। সভায় মূল আলোচ্য বিষয় ছিল বাংলার পরিযায়ী শ্রমিকদের উপর দেশের বিভিন্ন রাজ্যে চলতে থাকা অত্যাচার এবং কোচবিহার জেলার বাংলাভাষী মানুষদের শুভেন্দু অধিকারী রোহিঙ্গা বলে অপমানজনকভাবে সম্বোধন করার প্রতিবাদে আসন্ন কর্মসূচি। আগামী বারোই আগস্ট কোচবিহার জেলা শাসকের নিকট এক ডেপুটেশন জমা দেওয়ার ডাক দিয়েছে নস্যশেখ উন্নয়ন পরিষদ। এই কর্মসূচিকে সর্বতোভাবে সফল করে তোলার লক্ষ্যেই আজকের এই সাংগঠনিক সভা। সভা শেষে সংগঠনের block vice president Nazrul Islam জানান, আমরা বারো তারিখ বিপুল সংখ্যক সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে শান্তিপূর্ণভাবে ডিএম অফিসে যাব। বাংলার মানুষকে বারবার অসম্মান করা হচ্ছে, এই প্রতিবাদে আমাদের অবস্থান স্পষ্ট করতে হবে। তিনি আরো বলেন, এই আন্দোলন শুধুমাত্র নস্য শেখ সমাজ নয়, সমস্ত বাংলাভাষী মানুষের সম্মান রক্ষার আন্দোলন। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী দিনে প্রত্যেক অঞ্চল থেকে প্রতিনিধি নিয়ে প্রস্তুতি সভা ডাকা হবে এবং এই কর্মসূচিকে সফল করতে সর্বস্তরের মানুষের সহযোগিতা কামনা করা হয়েছে।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.